নমস্কার বন্ধুরা, kolkata land sale সকলকেই স্বাগত।
নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য রেল স্টেশনের কাছাকাছি সুন্দর একটি বাড়ি সহ ডাঙা জমি নিয়ে হাজির হলাম।
দেখুন, জমির মধ্যে ঢুকতেই একদম ঢুকতেই একটা মানে জলের লাইন রয়েছে। এটা হচ্ছে টাইম কলের জলের লাইন রয়েছে। আর দেখতে পাচ্ছেন পুরো একটা ডাঙা জমি, উঁচু একটা ডাঙা জমি, ভরাট করা একদম উঁচু জমা জমি, খুব সুন্দর একটা জমি। আর জমির সীমানাটা আপনাদের জানিয়ে দিই, একদম এই যে রাস্তাটা রয়েছে, রাস্তার কোল দিয়ে জমির সীমানাটা রয়েছে। দেখতে পাচ্ছেন এই রাস্তার কোল দিয়ে যে বেড়াটা রয়েছে, এই বেড়ার পাশ দিয়ে জমির সীমানাটা গিয়েছে। আর এই যে বাড়িটা রয়েছে, বাড়ির কোল দিয়েই এক যে বেড়াটা দেওয়া রয়েছে, এই বেড়ার কোল দিয়েই পুরো সীমানাটা গিয়েছে। আর দেখতে পাচ্ছেন মাঝখানে একটা তুলসী মঞ্চ রয়েছে। তো এটা হিন্দু এরিয়ার হিন্দু এরিয়ার মধ্যে এই জায়গাটি। তো আপনাদের যেটা সীমানাটা বলছিলাম, তো দেখতে পাচ্ছেন একদম পুরো একদম এই যে বাড়ি রয়েছে, বাড়ির কোল দিয়ে পুরো একদম সীমানা রয়েছে। সীমানাটি দেখে নিন। আর এই এই জায়গাটার মধ্যে যে ঘরটি রয়েছে সেটা হচ্ছে এই দেখতে পাচ্ছেন একটা ইটের অ্যালবাস্টার দেওয়া ঘর, আর এর মধ্যে তিনটে মানে রুম রয়েছে, তিনটে রুম রয়েছে। যাই হোক, আমি পাশে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি রুমটা, দেখে নিন। এই হচ্ছে একদম অ্যালবাস্টার দেওয়া ঘরটা, অনেকটা লম্বায় ঘর, ভিতরে তিনটে রুম রয়েছে, মানে অনেকটা লম্বা একটা ঘর রয়েছে অ্যালবাস্টার দেওয়া। আর জমিটার দাম কিন্তু খুব কম কম রাখা হয়েছে। আপনার আপনাদের ভিডিওর শেষে জমির দাম, জমির পরিমাণ আর জমির পেপার সব কিছু আপনাদের জানিয়ে দেওয়া হবে। একদম ফ্রেশ জমি, কোনো খুব কম দামে আপনাদের জন্যে পুরো ফ্রেশ জমি নিয়ে এসেছি। আর যেই বা এই জায়গাটির মধ্যে দেখতেই পাচ্ছেন মানে কত গাছ লাগা গাছ লাগানো রয়েছে, দেখতে দেখে নিন। দেখতে পাচ্ছেন চারিপাশে কলা গাছ লাগানো রয়েছে, তাছাড়া চারিপাশে কলা গাছ লাগানো রয়েছে। তাছাড়া এই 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 জায়গাটির মধ্যে একটা পুকুর রয়েছে, পুকুরটা আপনি দেখতেই পাচ্ছেন। এই যে আপনাদের পুকুর, একটা পুকুর রয়েছে, খুব সুন্দর একটা পুকুর, দেখে নিন। মাছ চাষ করার জন্যে একদম উপযুক্ত একটা মানে কি পুকুর।
দেখতেছেন এই যে পুকুরের পাড়টা কিন্তু টোটাল এই জায়গার মধ্যে পড়ছে। আপনারা যে দেখতে পাচ্ছেন পুকুরের এই যে টোটাল পাড়টা, এই পাড়টা কিন্তু এই জায়গাটার মধ্যে। পাড়ে যেসব গাছগুলো লাগানো রয়েছে সেই গাছগুলো এই জায়গার মধ্যে। এই গাছটা আপনি দেখতে একটু দেখলে বুঝতে পারবেন, একটু আপনাদের জুম করে দেখায়। এই যে দেখতে পাচ্ছেন যে সীমানাটা রয়েছে, এই সীমানাটা কিন্তু এই সীমানা, এই জমির সীমানা করা রয়েছে, বুঝতে পারছেন? টোটাল এইবার বলি, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটার টোটাল পরিমাণ হচ্ছে ষোলো কাঠা। ষোলো কাঠাটা সুন্দর একটা টাঙা জায়গা। আর এই যে মানে অ্যালবাস্টার ঘরটি রয়েছে, এই ঘরের পাশে কিন্তু একটা বাথরুম রয়েছে। দেখে দেখে নিন বাথরুমটা। এই যে বাথরুমটা রয়েছে, খুব সুন্দর একটা বাথরুম করা রয়েছে, পাশে চেম্বার করা রয়েছে, দেখতেই পাচ্ছেন চেম্বারটা, চেম্বার করা রয়েছে। এই হচ্ছে বাথরুম, দেখতে পাচ্ছি বাথরুম, এটা কিন্তু ইউজ করা হয়। তো এই বাথরুম রয়েছে আর এই চেম্বার। আশা করি বুঝতেই পারছেন আপনাদের খুব কম দামে কিন্তু আমরা এই যে জমিটা নিয়ে এসেছি, খুব কম দামে জমি নিয়ে এসেছি আপনাদের জন্যে, একদম ডাঙা ভরাট করা জমি। আচ্ছা, এখান থেকে আপনাদের একটু স্টেশনটা বলে দিই। এখান থেকে স্টেশন হচ্ছে আপনাদের দু থেকে তিন কিলোমিটারের মধ্যে আপনাদের স্টেশন পড়বে। সেটা হচ্ছে গোর্দ স্টেশন পড়ছে আর পিয়ালি স্টেশন পড়ছে দু থেকে তিন কিলোমিটারের মধ্যে। আর এই যে এই যে জমিটি, এই জমিটির টোটাল পরিমাণ ষোলো কাঠা। আমরা ভিডিওর মধ্যে আপনাদের একবার জানিয়ে দিয়েছি, কিন্তু শেষে আপনাদের জমি আবার জানিয়ে দেবো জমিটি কত আছে পরিমাণ। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা জমি আর ডাঙা একটা জায়গা। তাছাড়া এখানে ইলেকট্রিক লাইন, এই যে রাস্তাটি রয়েছে, এটা কিছু দিনের মধ্যেই ঢালাই রাস্তা হয়ে যাবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন একদম রাস্তার উপরেই রয়েছে ইলেকট্রিক লাইন। তো আপনাদের সমস্ত কিছু মানে সব কিছু এখানে সুযোগ সুবিধা রয়েছে। স্টেশন কাছাকাছি রয়েছে, দু থেকে তিন কিলোমিটার মধ্যে স্টেশনও পেয়ে যাবেন। তো আশা করছি জমিটি আপনাদের পছন্দ হয়েছে এবং জমিটির যদি আরও সম্বন্ধে জানতে চান জমিটির জন্যে, তাহলে ভিডিও দেওয়া নাম্বারে একবার ফোন করে জানতে পারেন। তো তাড়াতাড়ি করুন, জমিটি বুকিং করতে আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন।
এবারে আসুন জমির সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা যাক। এই জমিটি শালি জমি এবং জমিটি এক মালিকের। তাছাড়া জমিটির পরিমাণ হলো ষোলো কাঠা এবং এই বাড়িসহ জমিটির দাম রাখা হয়েছে মাত্র বারো লাখ টাকা। তাহলে বুঝতেই পারছেন কাঠা হিসেবে দাম পড়ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। তাহলে দেরি কেন? যদি এই জমিটি আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন এবং এমনই কম দামে জমির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।